আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন এটি একটি এখন আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমাদের এনআইডির পাশাপাশি প্রত্যেকেরই কিন্তু এখন জন্ম নিবন্ধন বাধ্যতামূলক দরকার হয়। যে কোনো কাজেই সরকারি যে কোনো প্রয়োজনে আপনাকে জন্ম নিবন্ধন শো করতে হয়। কিন্তু আমরা অনেকেই জানি না এই জন্ম নিবন্ধন কীভাবে ঘরে বসে সহজেই অনলাইনে করা যায়। আমরা অনেকে জন্ম নিবন্ধন করার জন্য অনেকের বিষয়ে ঘোরাঘুরি করি এবং অনেক টাকা নষ্ট করি, কিন্তু এই জন্ম নিবন্ধন করার জন্য কিন্তু আপনার কারো পিছিয়ে যাওয়ার দরকার নেই। আপনি খুব সহজেই ঘরে বসে আপনার নিজের হাতের মুঠোফোন দিয়ে বা কম্পিউটার দিয়ে আপনি একা একাই জন্ম নিবন্ধন ফর্মটি ফিল আপ করে ফেলতে পারেন এবং খুব সহজেই জন্ম নিবন্ধন করে ফেলতে পারবেন। আর এই জন্ম নিবন্ধন কীভাবে খুব সহজেই করা যায় তা আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আমরা প্রথমে একটা ব্রাউজার ওপেন করব এবং সেখানে সার্চ করব birth certificate. Birth certificate online দেখেন চলে আসছে। আমি এটা এন্টার প্রেস করি। এন্টার সাথে সাথে দেখেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এই লিঙ্কটি চলে আসছে। প্রথমে B D R I S dot com dot B D, আমরা এটাতে ক্লিক করছি। দেখেন সাইটটি চলে আসলো। এখান থেকে আপনি জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন দুইটাই করতে পারবেন। আপনার জন্ম নিবন্ধনের জন্য ক্লিক করছি। দেখেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন, আপনি নিম্নলিখিত কোনো ঠিকানায় জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে চান। আপনি স্থায়ী ঠিকানা দিয়ে করতে চান নাকি আপনার যেখানে জন্ম হয়েছে সেই স্থান দিয়ে আপনি করতে চান, যে কোনো একটা দিয়ে হলেই আপনি করতে পারবেন। আসলে আমি স্থায়ী ঠিকানা দিয়েই অ্যাপ্লাই করছি, দিয়ে আমি পরবর্তীতে ক্লিক করছি। এখানে এসে দেখেন আপনার নাম, বাবার নাম, আপনার ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলো ফিল আপ করতে হবে। আসলে আমি এগুলো ফিল আপ করছি। আপনারা আপনাদের ডেটাগুলা, ইনফরমেশনগুলো কালেক্ট করে রাখবেন এবং এখানে আপনাদের নাম ঠিকানাগুলো সুন্দর করে বসিয়ে নেবেন। আসলে আমি বসিয়ে নিচ্ছি এখানে আমারগুলো। নাম ইংরেজিতে এখানে বসাতে হবে। তারপর হচ্ছে জন্ম তারিখ দিতে হবে। এখানে আপনি জন্ম তারিখ সিলেক্ট করবেন। দেখেন জন্ম তারিখ সিলেক্ট করার সাথে সাথে একটি উইন্ডো ওপেন হয়েছে। এখানে বলা হচ্ছে যে আপনার সেই ডকুমেন্টগুলো আছে কিনা। যদি এই ডকুমেন্টগুলো না থাকে তাহলে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন না। আসলে কী কী ডকুমেন্ট লাগবে? চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র অথবা সরকার কর্তৃক পরিচালিত প্রাথমিক শিক্ষা সমাপনী, জুনিয়র স্কুল সার্টিফিকেট এবং শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এগুলোর যে কোনো একটা আপনার লাগবে। তাছাড়া আরও লাগবে হচ্ছে পিতামাতা বা তাদের স্বনামী স্থায়ী ঠিকানা হিসেবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ কর পরিশোধের প্রমাণপত্র। অর্থাৎ আপনি যেখানে স্থায়ী ঠিকানা আছে সেই স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য আপনাকে সেই স্থায়ী ঠিকানার দলিল বা খাজনা পরিশোধের কর এগুলো লাগবে আপনার। সো এগুলো থাকলে আপনি আবেদন করতে পারবেন আসলে। তারপর দেখেন আমার কাছে এই ডকুমেন্টগুলি আছে, হ্যাঁ এটা দিলেই আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে। এখন আমি এটা আবেদন আবেদন করতে পারবো আর কি। ঠিক আছে, আমি এখানে সিলেক্ট করছি। লিঙ্গ কি এটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। পিতামাতার কততম সন্তান সেটা দিবেন। তারপর জন্মস্থানের ঠিকানা, অর্থাৎ যার জন্য আপনি অ্যাপ্লাই করছেন তার জন্মস্থানের ঠিকানাটা আপনি এখানে দিবেন। আমি সিলেক্ট করছি ডাকঘর, ডাকঘর, গ্রাম, পাড়া, মহল্লা, এগুলো ইংলিশ ইংলিশে এখানে দিতে হবে, সিলেক্ট করতে হবে। আমার এগুলো সব ফিল আপ করা হয়ে গেছে। এখন আমি পরবর্তীতে ক্লিক করছি, পরে পেজে চলে আসলো। এখানে দেখেন পিতার তথ্য এবং মাতার তথ্য। এখানে একটু বলে রাখি, আপনাদের যাদের জন্ম দুই হাজার সালের পরে তাদের কিন্তু অবশ্যই তাদের বাবা মার জন্ম নিবন্ধন করা থাকা লাগবে অনলাইনে, তা না হলে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে পারবেন না। আর যাদের জন্ম দুই হাজার সালের আগে তাদের জন্য, তাদের বাবা মার জন্য আসলে অনলাইনে জন্ম নিবন্ধন বাধ্যতামূলক নয়। তাদের ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে কাজ হয়ে যাবে আসলে। আমি যার জন্য করছি তার জন্ম যেহেতু দুই হাজার সালের পরে, তো তার বাবা মার জন্ম নিবন্ধন তথ্য এখানে ফিল আপ করতে হবে। আমরা এখানে ফিল আপ করছি। তারপর হচ্ছে জন্ম তারিখ দিতে হবে এখানে। দেখেন জন্ম তারিখ সিলেক্ট করার সাথে সাথে কিন্তু আমার সমস্ত তথ্য এখানে চলে আসছে। একইভাবে মাতারটাও এখানে সিলেক্ট করতে হবে। দেখেন যেহেতু দুজনটা অনলাইনে করা আছে তা তাদের তথ্য কিন্তু এখানে চলে আসছে অটোমেটিক। তারপর আপনি পরবর্তীতে ক্লিক করবেন। এখান থেকে দেখেন আপনার স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এখানে ফিল আপ করা লাগবে। আপনারা আপনাদের স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা এগুলো ফিল আপ করবেন এখানে। আমি এখানে ফিল আপ করছি স্থায়ী ঠিকানা বাংলাদেশ, বিভাগ ঢাকা, জেলা। তারপর সিটি কর্পোরেশন যদি আন্ডারে পড়ে তাহলে সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে কোন সিটি কর্পোরেশন আন্ডারে। ওয়ার্ড অঞ্চল এটাও এখানে দিতে হবে আপনাকে। তারপর হচ্ছে ডাকঘর বাংলায়, এখানে ডাকঘর ইংলিশে দিতে হবে। তার বাসা ও সড়ক নাম্বার এটাও এখানে আপনাকে দিতে হবে।
স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে এটা সিলেক্ট করবেন, আর যদি ভিন্ন হয় তাহলে আপনি আপনার এখানে বর্তমান ঠিকানা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। আমি স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই দিয়ে দিলাম। দেখেন অটোমেটিক সব পড়ে গেছে এখানে। তারপর পরবর্তীতে ক্লিক করি, তারপর দেখেন পরের পেজে চলে আসলো। এখানে দেখেন বলা হচ্ছে আবেদনকারীর প্রত্যয়ন, নিবন্ধনাধীন ব্যক্তি আঠারো বৎসরের নিম্নে বয়স্ক হলে তাহার পিতা ও মাতা বা আইন অনেক অভিভাবক বা বিধি নয় মতে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি নিম্ন প্রত্যয়নপূর্বক স্বাক্ষর টিপসই প্রদান করিবেন। আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করে দিচ্ছে তার সাথে সম্পর্কটা কি, যদি সে নিজে আবেদন করে থাকে তাহলে নিজে দিয়ে দিবে, আর যদি অন্য কেউ আবেদন করে থাকে তাহলে তার পিতা আবেদন করে দিবে। আমি দিয়ে দিচ্ছি এখানে পিতা। এখানে আবেদনকারীর নাম দেখাচ্ছে, এখানে কে আবেদন করছে। আমি সজ্ঞানে ঘোষণা করতেছি যে উপরে বর্ণিত যাবতীয় তথ্য সঠিক। আবেদনাধীন ব্যক্তির অন্য কোথাও জন্ম নিবন্ধিত হয় নাই, হইয়া থাকলে আমি তাহার জন্য আইনত দায়ী থাকিব। এটা আমি সিলেক্ট করলাম। তারপর দেখেন শুধুমাত্র ইমেজ ফাইল জেপিজি, জেপিইজি এবং পিএনজি আপলোড করা যাবে। প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ দুই মেগাবাইট। এখন এখানে আপনাকে কিছু সংযোজন করতে হবে। কী কী সংযোজন করতে হবে, ওই যে আমি পূর্বে দেখিয়েছিলাম যে আপনার এই আবেদনটি করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টসগুলো আপনি এখানে সংযুক্ত করবেন আসলে। তো আমি সংযোজন দিচ্ছি এখানে, ওখান থেকে ফাইলের নামটি সিলেক্ট করে দিতে হবে। যখন আমি দুটি ফাইল আপলোড করলাম, একটি হচ্ছে টিকা কার্ড আর হচ্ছে স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য ভূমি উন্নয়ন করের কাগজটি এখানে আমি আপলোড করলাম। তারপর হচ্ছে স্টার্ট দিয়ে দিবেন। স্টার্ট দিলে এই দুটি ফাইল আপনার আপলোড হয়ে যাবে, দুটি ফাইলই। তারপর আপনি পরবর্তীতে ক্লিক করেন। এখন দেখেন আপনার এখানে টোটাল অ্যাপ্লিকেশনটি এখানে দেখাচ্ছে। এখানে যদি আপনার কোথাও মনে হয় কোথাও ভুল ভ্রান্তি হয়েছে তাহলে কিন্তু আপনি এখনও কারেকশন করতে পারবেন। সো এটা আপনি এখানে ভালোভাবে চেক করবেন যে আসলে কোথাও ভুল ভ্রান্তি আছে কিনা। আমি একটু চেক করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই দেখেন এখানে লেখা আছে আবেদনপত্রটি সাবমিট করার পূর্বে সকল তথ্য ঠিক আছে কিনা দেখে নিন ও আবেদনকারীকে দেখান। মনে রাখবেন একবার সাবমিট করা হয়ে গেলে আবেদনপত্রটিতে আর এডিট করার সুযোগ থাকবে না, তাই আপনি সাবমিট করার পূর্বে ভালোভাবে দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। তারপর একদম নিচের দিকে চলে আসবেন। এখানে দেখেন ইমেল অ্যাড্রেস যদি থাকে সেটা দিবেন আপনি। আমি দিয়ে দিচ্ছি আমার ইমেল অ্যাড্রেস। ফোন নাম্বার আপনি এখানে সেট করবেন, আপনার এই ফোন নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
ওটিপি পাঠান, এখানে ক্লিক করবেন। আমার ফোন নাম্বারে একটি ওটিপি চলে আসছে, আমি এই ওটিপিটি দেখে এখানে এখানে বসিয়ে দিচ্ছি। সাবমিট। আমার আবেদনটি সাবমিট করা হয়ে গেল। এখানে মেসেজ চলে আসছে, দেখেন সাকসেস, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। এখন আপনি এই আবেদনপত্রটি প্রিন্ট করে সেই আবেদনপত্রটি আপনাদের যে নির্দিষ্ট আঞ্চলিক কার্যালয় আছে সিটি কর্পোরেশনের বা ইউনিয়ন পরিষদের, সেই কার্যালয়ে নিয়ে যাবেন। দেখেন এখানে কি লেখা আছে, আবেদনপত্র নম্বর দিয়ে আছে, আবেদনের প্রকৃতি, জন্ম নিবন্ধন কার্যালয়ের নাম। এই যে এখানে যে কার্যালয়ের নামটি আছে সেই ঠিকানায় আপনাকে এই আবেদনপত্রটি নিয়ে সাবমিট করতে হবে এবং এই আবেদনপত্রের সাথে আপনাকে কিছু ডকুমেন্টস সাবমিট করতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে? আপনার বাবা মার, যার জন্য আবেদন করছেন তার বাবা মার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, যার আবেদন করছেন তার এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, বাবা মার জন্ম নিবন্ধনের কপি লাগবে এবং যে ব্যক্তির জন্য আবেদন করছেন সে যদি দুই হাজার সালের পরবর্তী জন্মগ্রহণ করে তাহলে তার অবশ্যই টিকা কার্ড বা এসএসসি সার্টিফিকেট এগুলো যে কোনো একটি কপি লাগবে। আর যদি তার পূর্বে হয়ে থাকে তাহলে তার অবশ্যই এনআইডি লাগবে। আপনারা এই কাগজপত্রগুলো সাথে করে নিয়ে দেন আপনাদের যে আঞ্চলিক কার্যালয় আছে, যে এরিয়াতে আপনি জন্ম নিবন্ধন করছেন সেই কার্যালয়ে যেয়ে এটি সাবমিট করবেন। সাবমিট করার পরবর্তীতে তারা একটি ডেট দিয়ে দিবে, অথবা এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যেই আপনাদের এটি হয়ে গেলে আপনার মোবাইলে এস এম এস চলে আসবে। আমরা আবেদনটি প্রিন্ট করি এখান থেকে। এই আবেদনপত্রটি আপনি প্রিন্ট করে এর সাথে প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে সেগুলো সহ আপনার আঞ্চলিক কার্যালয়ে সেগুলো জমা দিতে হবে। ব্যাস, আমার জন্ম নিবন্ধনের অ্যাপ্লিকেশন করা হয়ে গেল। এরপর আপনি এই জন্ম নিবন্ধনের অ্যাপ্লিকেশন কপিটি প্রিন্ট করে আপনার যে আঞ্চলিক কার্যালয় আছে সে আঞ্চলিক কার্যালয়ে নিয়ে যাবেন এবং সেখানে গিয়ে এই ফর্মটি জমা দিয়ে আসবেন এবং তারা আপনাকে একটা সম্ভাব্য ডেট দিয়ে দিবে, দুই সপ্তাহ বা তিন সপ্তাহ মধ্যে আপনার জন্ম নিবন্ধনটি হয়ে গেলে আপনি তাদের কাছ থেকে যেয়ে এটা কালেক্ট করে নিয়ে আসবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আশা করি সবার উপকার আসবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।